রহমান সাহেব ছিলেন, পাশাপাশি একুশে টিভির চেয়ারম্যান জনাব আব্দুস সালাম সাহেব এবং প্রখ্যাত সাংবাদিক ডক্টর কনক সারোয়ার সাহেব ছিলেন। ওনাদের বিরুদ্ধে অভিযোগ ছিল রাষ্ট্রদ্রোহীর অভিযোগ, এবং ওনাদের কাজটা কি ছিল? কাজ ছিল তৎকালীন সময়ে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে একটা বক্তব্য দিচ্ছিলেন, সেই বক্তব্যটা লাইভ টেলিকাস্ট করেছিলেন একুশে টিভি। একুশে টিভির অপরাধ ছিল কেন জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য লাইভ টেলিকাস্ট করা হলো। এই অপরাধের কারণে ক্রিমিনাল মামলাও না, ছোটখাটো রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করলেন। যে কারণে আমি যা বললাম, প্রথিতযশা সাংবাদিক ডক্টর কনক সারোয়ারকে দেশ থেকে পালিয়ে যেতে কোনো রকম বা দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন, এবং তার বোন এই ফেসিস্ট রেজিমের শিকার হয়ে বিভিন্ন ধরনের মিথ্যা মামলায় আসামি হয়েছিলেন। সালাম সাহেব তিনিও দেশ থেকে বাধ্য হয়েছিলেন। পাশাপাশি আমরা জানি একুশে টেলিভিশনটা হাসিনা তার মদতপুষ্ট লোকজন দ্বারা দখল করে নেয়। তো যাই হোক, আগে একটা রুল ইস্যু ছিল, সেই রুলটা শুনানির পরে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন মামলাটা বাতিল করে দিয়েছেন, কারণ মামলায় কোনো ধরনের লিগেল ইনগ্রিডিয়েন্টস ছিল না। মামলা যে প্রক্রিয়া দায়ের করার কথা ছিল সেই প্রক্রিয়া দায়ের হয়নি। মামলা রাষ্ট্রদ্রোহের মামলা করতে গেলে গভর্নমেন্টের অনুমোদন নিতে হয়, সেটাও নেওয়া হয়নি। অর্থাৎ তড়িঘড়ি করে রাজনৈতিক ফয়দা হাসিলের জন্য এবং জনাব তারেক রহমান সাহেবের রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য আর একুশে টিভিটা দখলে নেওয়ার জন্য হয়তোবা এই মামলাটা দায়ের করা হয়েছিল। আমরা মনে করি এবং তখনও বলেছিলাম, দেশ যখন আইনের শাসন কায়েম হবে এবং আইন অনুযায়ী যদি এই মামলার বিচার হয়, তাহলে জনাব তারেক রহমান সাহেব সহ অপরাপর সকল আসামি বেকসুর খালাস পাবেন। আমরা আগে দুই হাজার পনেরো ষোলো সতেরো সনে যে কথাটা বলেছিলাম, মহামান্য